বন্ধুরা, vastushastra অনুযায়ী আমরা যখনই কিছু করতে চাই, দেখবেন অনেক ধরনের বাধাও আপনার কাছে আসবে। সেই বাধাকে কেটে এবার বাস্তুশাস্ত্রবিদদের পরামর্শ অনুযায়ী যদি আপনি আপনার পরিবেশের চারিদিকটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং vastushastra মেনে যদি সমস্ত বস্তুগুলোকে সাজিয়ে তুলতে পারেন, তাহলে আপনার বাড়িতে শান্তি বিরাজ করবেই করবে। ঘরের যে কোনো কিছু ঝোলাতে আমরা ব্যবহার করে থাকি পেরেক। পেরেক ব্যবহার করা হয় তার কারণই হচ্ছে যে যেহেতু আমাদের কিছু ঝোলানো দরকার আছে, সেই কারণে আমরা দেওয়ালে পেরেক পুঁতে সেটাকে ঝোলাবার চেষ্টা করি। সেটা ছবি হতে পারে, নানা ধরনের জিনিস হতে পারে যেটাকে ঝোলাবার জন্য আমরা পেরেক ব্যবহার করে থাকি। পূর্বপুরুষদের ছবি হোক বা দেবদেবীদের ছবি হোক অথবা জামা প্যান্ট ঝোলাবার জন্য হলেও আমরা ঘরের মধ্যে পেরেক পুঁতে দিতে পছন্দ করি। vastushastra বলে যে পেরেক চালানোর জন্য একটি সঠিক দিক নির্দেশ রয়েছে, অর্থাৎ আপনি পেরেকটা কোন দিকে পুঁতবেন। vastushastra বলে পেরেক পোঁতার জন্য একটি নির্দিষ্ট দিক আছে। আপনি কোন দিকে পেরেক পুঁতবেন সেটা একটা vastushastra গাইডলাইন আছে। প্রত্যেকটি দেওয়ালে পেরেক ঠোকা যাবে না, অর্থাৎ আপনার ঘরে যদি চারটে দেওয়াল থাকে, আপনি চারটে যে কোনো দেওয়ালে যখন তখন পেরেক পুঁততে পারবেন না। পেরেক পোঁতার জন্য নির্দিষ্ট দিক নির্দেশ করা আছে, আপনাকে সেই দিকেই পেরেক পুঁততে হবে। আবার কোন দেওয়ালে পেরেক পুঁতলে টাকার বৃষ্টি হয় তাও আপনাকে জানতে হবে। আবার আপনাকে জানতে হবে কোন দিকে দেওয়ালে পেরেক পুঁতলে আপনার সবচেয়ে বেশি ক্ষতি হবে, সেটাও আপনাকে জানতে হবে। vastushastra অনুযায়ী আপনি কোন দিকে পেরেক পুঁতবেন। vastushastra অনুসারে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে কখনোই পেরেক পোঁতা উচিত নয়। এর ফলে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে এবং রাহু বাড়ির প্রতিটি সদস্যের জীবনে খারাপ প্রভাব ফেলতে সাহায্য করে। তাই পেরেক ভুলেও পূর্ব দিকের দেওয়ালে পুঁতবেন না। আজকাল অনেক ধরনের আঠা বার হয়েছে এবং ফিটিংস বার হয়েছে, যেগুলো আপনি দেওয়ালে লাগাতে পারেন, ছবি, ফটো যা কিছু রাখার জন্য ব্যবহার করতে পারেন, কিন্তু পূর্ব দিকের দেওয়ালে পেরেক ভুলেও পুঁতবেন না। বাড়ির দক্ষিণ দিকে পেরেক গাঁথার জন্য উত্তম দিক বলে মনে করা হয়, অর্থাৎ এই দক্ষিণ দিকে আপনি পেরেক পুঁততে পারেন এবং পেরেক পুঁতে ওখানে আপনি ছবি টাঙাতে পারেন, ফটো টাঙাতে পারেন, যা খুশি তাই করতে পারেন। তবে অবশ্যই সেটা দক্ষিণ দিক হতে হবে। দক্ষিণ দিক হলো জমের দিক। vastushastra এ বলা আছে এই দিকের দেওয়ালে পেরেক যদি আপনি পুঁতে দেন তাহলে ওই সংসারে বা ওই বাড়ির সদস্যদের অকাল মৃত্যু এড়ানো যায়। এছাড়াও যদি বাড়ির রান্নাঘরে vastushastra নিয়ম অনুযায়ী পেরেক লাগাতে চান, তবে উত্তর দিকে দেওয়ালে পেরেক লাগানো শুভ বলে মনে করা হয়। এই দিকে পেরেক লাগালে বাড়িতে কখনো খাবারের অভাব হয় না। অর্থাৎ রান্নাঘরে যেখানে আপনি রান্না করছেন সেই ঘরে যদি পেরেক আপনাকে লাগাতেই হয়, তাহলে সেটা উত্তর দিকের দেওয়ালে আপনি লাগাবেন। এই দিকের দেওয়ালে যদি আপনি পেরেক লাগিয়ে থাকেন, তাহলে আপনার খাবার, অর্থাৎ মানুষ বাঁচতে গেলে খাবার দরকার, খাদ্য, সে খাদ্যর অভাব কোনো দিন হবে না এবং মা অন্নপূর্ণার আশীর্বাদ সর্বদা সেই ব্যক্তি বা সেই ব্যক্তির পরিবারের মধ্যে বিরাজ করবে। সেই সঙ্গে ভুল করেও বেডরুমে কোনো পেরেক পুতবেন না। বেডরুমে পেরেক মারলে বিবাহিত জীবনে ওঠা নামা, ঝগড়া, অশান্তি, নানান ধরনের সমস্যায় জর্জরিত আপনি হতে থাকবেন। সেই কারণে আপনাকে খেয়াল রাখতে হবে বেডরুমে পেরেক না পোতাই ভালো। যদি আপনি টাকা পয়সা অর্থ উপার্জন করতে চান, আপনার যদি বিজনেস থাকে, আপনি কোনো জায়গায় চাকরি করছেন বা বিজনেস করছেন, তাহলে আপনার বাড়ির পশ্চিম দিকের দেওয়ালে যেখানে আপনি লকারটা রাখছেন, ওই লকারের ওপরে আপনি একটি পেরেক পুঁতবেন।
তারপর।
কড়ি নেবেন, সাদা সাদা বড় বড় কড়ি, বিজোড় সংখ্যায় কড়ি নেবেন। 3টে হতে পারে, 5টা হতে পারে, 7টা হতে পারে। এই কড়িগুলোকে নিয়ে একটা মালা মতো তৈরি করে এবার আপনি ওই পেরেকের মধ্যে ঝুলিয়ে রাখুন। দেখুন আপনার অর্থের অভাব হবে না। দেখবেন আপনার বিজনেস কখনো ডাউন যাবে না এবং অর্থ বিভিন্ন দিক দিয়ে আসতে থাকবে এবং আপনি আপনার বিজনেসকে একের পর এক ডেভেলপ করতে থাকবেন। আপনার বিজনেস ভালো হবে, অর্থ আসবে, টাকা পয়সা আসবে, আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।